আজকে আপনাদের সাথে বাবার বাড়ি একটা mini vlog শেয়ার করব। তো এটা ছিল আমরা যেদিন আর কি বাড়িতে গেছিলাম সেদিন সকালে ঘুম থেকে উঠেই সেদিন আর ভাত রান্না করে নাই, একদম এক কাপ গাঢ় করে দুধ চা করে নিয়েছিলাম, তার সাথে রুটি আর তার সাথে ছিল হচ্ছে ডাল। তো এগুলো খেয়ে আসলে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছিলাম। আর আমরা ঠিক নয়টা দশে বাসা থেকে বের হয়েছিলাম, বাড়িতে গেছিলাম তিনটা দশে। তো তার মধ্যে এক জায়গায় যে দেখেন বসে বসে এগুলো খেয়ে নিলাম, তখন প্রায় দুইটার মতো বাজে। তো যেহেতু ভাত খাওয়া হয় নাই, সবারই তো হালকা পাতলা খিদা লেগে গেছে, তো এগুলো খাইয়া তারপর বাড়িতে চলে আসলাম। আসার পরে এই যে দেখেন আমরা আসার কথা শুনে মা কত কিছু বানিয়ে রাখছে, পিঠা লাড়ু এই সে অনেক কিছু। তো ওইগুলো খাইয়ে টাইয়ে ফাইনালি একটু বাইরে বের হলাম আমাদের উঠানে। আর আমাদের বাড়ির এরিয়াটা কিন্তু অনেকটা বড়, ওই যে দেখা যাচ্ছে ঘর, ওই ঘরগুলোও কিন্তু আমাদের। তো সৃষ্টির বাবু এদিকে রাত্রিকে দুল খাওয়াইতেছে আর আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও করছিলাম আর কি। তো সেদিন আর কোনো ধরনের ভিডিও করি নাই, যেদিন গেছিলাম এদিন এই একটু ভিডিওই করছিলাম। তো তারপর এটা হচ্ছে পরের দিন আমি বাবা সৃষ্টি বাবু আমরা একটু কাজে গেছিলাম বাজারের দিকে। তো সেখানে একটু সময় বসে তারপর এই যে হাঁটে মানে হাইটে হাইটে আবার বাড়ির উদ্দেশ্যে যাইতেছিলাম আর কি।
নামাজ পড়লে কি করবো? এক হাজার টাকা চাইবো নামাজ পড়লে
তো বাবা হচ্ছে আগে দিয়া আর আমরা দুইজন বাবার পিছন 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 হাইটে যাইতেছি আর কি।
নামাজ রোজা জন্য।
তো যাই হোক, আসলে আজকে ব্লগটা একদম অনেক ছোটো, কারণ এবার বাড়িতে গিয়ে কোনো রকম ভিডিও শ্যুট করি নাই, তো এগুলো একটু হালকা হালকা ছিল আর কি। তো সেজন্য ভাবলাম এগুলো আপনার সাথে একটু শেয়ার করে দিই। তারপর বাড়িতে আসার পরে এই যে দেখেন আয়সা দেখি সৃষ্টিও বসে বসে ধুল খাইতেছে। তো ওইদিকে ধুল খাচ্ছে আর ওর বাবু ওইদিকে গাড়িটা পরিষ্কার করে নিচ্ছে, কারণ রাস্তা এত পরিমাণে ধুলা, এত পরিমাণে বালু আর কি কী বলবো যেটা বলার মতো না। গাড়ির চেহারাটা একদম চেঞ্জ হয়ে গেছিলো, একবারে সাদা হয়ে গেছিলো। তো সেই জন্য আর বাবু গাড়িটা খুব সুন্দর করে ধুয়ে নিল। আর এদিকে দেখেন উঠানের মধ্যে গরু বাঁধা, গরু ঘাস খাচ্ছে। এই সৌন্দর্যগুলো আসলে গ্রামে এসে দেখা সম্ভব, তাই না? আর এখন যে কীর্তনের ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে তারপরের দিন, মানে আজকের এই দুই মিনিটের ভিডিও কিন্তু তিন দিনের চার দিনের মিলাই। এত এরপর দিন আমাদের পাশের গ্রামে প্রায় আমাদের এখান থেকে এক ঘন্টার মতো লাগে, মোটরসাইকেলে গেলে আরও কম লাগে, প্রায় চল্লিশ মিনিট এরকম লাগে। তো ওইখানে গেছিলাম কীর্তনে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো কীর্তন টীর্তন দেখে আবার এবার চলে যাচ্ছি বাড়িতে। তো আমরা আমাদের মোটরসাইকেল নিয়ে গেছিলাম, সেই জন্য আসতে অসুবিধা হয় নাই। আর বাড়িতে এসে নতুন বউ দেখেন।